তো গাইস আমরা আবারও গহীন জঙ্গলে ভিতরে হাঁটতেছি, সাথে দুলাভাইরে নিয়ে আইছি। দুলাভাইরে ছাড়া কোথাও যাওয়া যায় না। যে এই মানি প্লান্ট গাছ আমরা টাকা দিয়া কিনি, আর এখানে দেখেন একদম পইরা আছে লতা। নিয়ে নে শান্ত, নিছস রাইসা নিছ? দেখেন এগুলো আমরা ঢাকায় যে টপ কিনা নেই, আর এখানে এমনি পইরা আছে। পাইছস?
ওই যে আন্দোলনের সময় বুঝছো,
হুম
আন্দোলনের সময় বৈষম্যের যে একটা পোস্টার আর কি বানাইছিল আর কি, যে দেওয়ালে রং করছে না, তো না কিছু এমন একটা লাইন ছিল যে যদি এতই বৈষম্য খুঁজো তাহলে কৃষ্ণচূড়ার নাম রাখবে ফাতেমা চূড়া, এত বৈষম্য করা উচিত না।
হুম হুম রাইট, হাঁটো।
তো তো এটা আর কি কি করছে কি ওই পোস্টার পরে মুইছা ফেলাইছে আর কি, একটু ধর্মবিরোধী হয়ে যায়।
কইছো
তাই?
হ্যাঁ,
আচ্ছা,
কই
এসব কই কিরে? এই জঙ্গল আবার আড়াই উড়া গেল নি? এদিকে গর্ত গর্ত পড়বি। এই আল্লাহ, আস্তে আস্তে আস্তে।
সব থেকে সুন্দর ফুলটা পাইছি, মাত্র পড়ছে।
তাই কিরে এসব কই? এই তোর পোলা কই আড়াই গেল নি? এই যে আমরা শেষ মাথায় চলে এসেছি একদম এই এরিয়ার। এই আলামিন, তুই না কইলি এই জায়গাতে বলে যাওয়া যায়, কো রাস্তা কো? এই যে মানি প্লান্ট গাছ, এই যে বড়টা নিছে দেখেন গাইস, আমরা এত টাকা দিয়া কিনি, মানে ঢাকা শহর, আমরা যদি আগে জানতাম তাহলে টাকা দিয়ে আর কিনতাম না।
বড়টা
আজকে জানছি, আজকে এখান থেকে নিয়ে যাবো।
এত লইছে, আমরা তো নিচ্ছি, আবার এগুলা নিচ্ছি।
ওই যে নিছে তোমার মামা নিছে অনেক বড়।
একটা লতা নিলি তো
আমি এটা আমার মাছের
আচ্ছা দুলাভাই, হ্যাঁ
হ্যাঁ গুলি দাও।
আচ্ছা, এই মানি প্ল্যান্ট গাছ কি টাকা দেবে?
আচ্ছা দাঁড়া। আচ্ছা এই দুলাভাই, দুলাভাই এখন আমগুলোকে যে গহীন জঙ্গলে ঘুরলেন, আপনার অবস্থা কি?
অবস্থা ঠান্ডা।
অবস্থা আমি ইট খোলা গেছিলাম তো, আমি খুব টায়ার্ড।
হ্যাঁ, তারপর
ওখান থেকে আমার ফোন দেওয়া হলো যে ময়না পাখি ডিম পাইছে,
না
ময়না পাখির না টিয়া
টিয়া পাখি ডিম পাইছে।
টিয়া পাখি ডিম পাইছি,
পাখির? হ্যাঁ
তো শান্ত বলতেছে আঙ্কেল আসেন,
যে কোনো কারণবশত টিয়া পাখি এখন
হ্যাঁ
আসে দেখি দুয়েল পাখির ডিম।
দোয়েল পাখি হয়ে গেছে।
হুম
তো ওখানে ডিমটা রাইখে দিছি আর আনি নাই, কেন দুয়েল পাখির ডিম আনা যায় না। আর আমি ছোটোবেলায় দুয়েল পাখির ডিম আমার বাড়িতে একটা গাছে বাসা দিছিল।
হ্যাঁ
তো সন্ধ্যাবেলা যখন ওই বাসায় ঢুকতো, দিনের বেলা চেষ্টা করছি ধরতে পারিনি।
হুম
তো রাত্রেবেলা সন্ধ্যার পরে দেশ গ্রামে মাগরিবের পর এগুলো অন্ধকার হয়ে যায়।
হুম হুম
তো যখন আমি ধরতে গেছি বাসার ভিতরে হাত দিয়েছি, ফুস করে মনে করো দৌড় দিয়েছি, ল্যাঞ্জাগুলো আমার হাতে এসে বসে একবারে নরম।
হুম হ্যাঁ, একবারে নরম ল্যাংচা।
তারপর আমি হাত ধরি নাই।
জুয়েল, তুই জানি কি কইছিলি যে ভুলবশত কি পাখি কি হয়ে গেছে? ক আবার ক।
ওটা উইটা গেছে গা, ডিম ভেঙে গেছে।
কই না জুয়েল কি কি?
আমরা ইট খোলা থেকে ইট কিনা বাসায় গেছিলাম, পরে বাসায় যাওয়ার পরে এই জায়গা থেকে খবর আছে যে টিয়া পাখির ডিম পাইছে।
হ্যাঁ
তো কইলাম যে টিয়া পাখির ডিম নিয়ে আসো, আমরা মুরগির কুমে দিয়া ফুটামু, বাসায় মুরগি আছে।
হ্যাঁ,
তো যাই হোক আমরা আইসা দেখি যে এটা ভুলবশত টিয়া পাখি থেকে দোয়েল পাখির ডিম হয়ে গেছে, যে কোনো কারণবশত।
কারণ বশত। আচ্ছা হাঁটো, রাইখা গেলাম।
এই জন্য আর নিলাম না ডিম। হ্যাঁ, এখন চলে যাচ্ছি।
আচ্ছা হাঁটো।
আম্মা
এই যে একটা ফকুন্নি, এই যে দেখেন কিচ্ছু টোকাক আর না টোকাক, এই যে ফুল টোকাইবো, ফুল পাইলে ছাড়ে না।
ফুল পাইলে ছাড়ে না। উঠ,
এটা হচ্ছে সবচেয়ে বড় ভিক্ষা খরেত্তা দিগায়।
আমি নোট আর লাগবো না, উঠ।
কি খরেত্তা? জাত খরেত্তা। ওই যে দেখেন, ওই যে আরেক জাত খরেত্তা, ওই যে আরেকজনের ওই যে পিছে, এটার পিছে সব শিখায় এগুলা। এই আয়, চলো আয়,
হাতের ব্যাগ বানাবো দিয়া
হাট হয়েছে তো, আয়।
এই ছুরি আমার কপি করে।
আর লাগবো না শারমি, নাই হয়েছে, আয়, ওরা গেছে গা।
যা না।
তো এই রাস্তাটা চিনতে পারছি, এই যে এই রাস্তা দিয়া, ও রাস্তাটা একদম চিনা, এই রাস্তা দিয়ে উঠছি আমরা। কই লাভ পাতা দেখেন গাইস, এইভাবে খোঁজাখুঁজি করতেছে, মনে হয় কোনো সোনা দানা পড়ে আছে রাস্তার ভিতরে। পটকা ফল, এই যে পটকা ফল কি
এই যে দেখো, এই যে দেখো, এটার গুঁড়া আমার হাতে ন্যাচারাল হলুদ, এটা হ্যাঁ ন্যাচারাল হলুদ।
তাই? এটা কি ভাই? আমি কাঠটা যে দেখুম আমি দিশা পাইতাছি না, আমার এক একজন এক একটা দেখাইতাছে। লাভ কারে গিফট করবা এটা? যার ভিতরে ভালোবাসা বেশি সেই পুরা গাছটা ধরে দিয়া দিবা। হুম
খালামণি,
আচ্ছা দেখ দিছে একটা।
খালা, এই গাছটা পুরোটা তোমার দিয়া দিচ্ছি।
হ্যাঁ বলো, এটা আমার। ওকে চলো হাঁটো। তা আমাদের এই পর্যন্ত শেষ, আমরা যাই।
Hello guys, welcome to my another vlog.
আপনার ব্লগের নাম কি বলেন, বলেন।
Jewel Mondal,
Hello guys, to my another vlog video.
হ্যাঁ
Kids Mom Vlogger নাকি?
Jewel
হ্যাঁ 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 হ্যাঁ
Hello guys,
Hello.
hello guys, welcome my another vlog.
আচ্ছা শোনো শোনো শোনো, এই শোনো শোনো শোনো, এই যে বাংলাদেশে কিন্তু এরকম একটা ব্লগার আছে, কে কে।
বলো বলো।